Welcome বন্ধুরা, আমরা আছি বাংলাদেশের ঐতিহ্যবাহী স্থান লোকশিল্প জাদুঘর, যেটা কিনা সোনারগাঁও অবস্থিত। তো আমি আর আমার সাথে আছে আমার বন্ধু গুলফাম, মানে হলো জিসান। তো আমরা বলতে গেলে মোটামুটি কাছাকাছি চলে এসেছি। তো আমরা প্রথমে আগে লোকশিল্প জাদুঘরটা ঘুরবো, এরপরে যদি টাইম পাই তাহলে পানাম সিটিটা আপনাদের ঘুরে দেখাবো। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন।
সোনারগাঁও জাদুঘর বা সোনারগাঁও লোক ও কারুশিল্প জাদুঘর বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক ও ঐতিহাসিক কেন্দ্র। তো এই সোনারগাঁও জাদুঘর কিভাবে যাবেন, কত টাকা ভাড়া, কোথা থেকে উঠবেন, কোন বাসে যাবেন, সম্পূর্ণ সব কিছু থাকছে এই ভিডিওতে, তাই পুরো ভিডিওর সাথেই থাকবেন। বন্ধুরা, আমরা রওনা হলাম শেখার জায়গা শেষ করে মোস্তমাঝি হয়ে ডান দিকে স্টাফ কোয়ার্টার দিকে আমরা আগে যাব। সামান্য কিছু পথ যেয়ে আমরা যাত্রাপথে একটু বিরতি দিলাম। এই বিরতির মধ্যে আমরা আমাদের গাড়িতে একটু তেল ভরে নিলাম। আমাদের যাতায়াতের জন্য তিনশো টাকা তেল আমরা টাঙ্কির ভিতরে ঢোকালাম। ঢাকা শহর হচ্ছে অনেক জনবহুল ও ব্যস্ত সড়ক। এই ব্যস্ত সড়কের মাঝখান দিয়ে আমরা আজকে রওনা হলাম সোনারগাঁও জাদুঘরের উদ্দেশ্যে। তো আমরা প্রথমে ডেমরা ব্রিজ পার হয়ে এর সামনে তারাবো বিশ্ব রোড, এর ডান দিক দিয়ে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে, ওই হাইওয়ের দিকে আমাদের প্রথমে যেতে হবে। আর হ্যাঁ, আপনারা যদি সোনারগাঁও জাদুঘর ঢাকা থেকে যেতে চান তাহলে ঢাকার গুলিস্তান থেকে সোনারগাঁও জাদুঘর যেতে আপনি স্বদেশ বা বোরাক বা দোয়েল বাসে চড়ে মোগরাপাড়া চৌরাস্তা নামবেন। ভাড়া হবে প্রায় পঁয়তাল্লিশ থেকে ষাট টাকা। আর মোগরাপাড়ায় নেমে রিক্সা বা সিএনজিতে জাদুঘরে পৌঁছাতে পারবেন।
অটো হলো এদিকে। হ্যাঁ, সোজা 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 সামনে। এটা তো ইয়া মেন গেট হলো সামনে। এই যে আমরা সোনারগাঁও জাদুঘরের পাশ দিয়েই যাচ্ছি রাস্তায়। তো সামনে হচ্ছে গেট নাম্বার এক। তো ওখান থেকে আমরা টিকিট কাটবো। টিকিট কাটার পর আমরা পরে গেটে প্রবেশ করবো। তো এখানে লাস্ট আসছিলাম আপনার ধরেন ওয়ান ইয়ার এগো বা ওয়ান বছর এক বছর আগে। তো আজকে অনেকদিন পর আসছি। আর আসার ইচ্ছা ছিল আর আগে, গাড়ির লাইসেন্স ছিল না, লাইসেন্স করাইছি। তো মোটমাট মিলে আজকে দুজনে মিলে চলে আসছি। কই পার্কিং কোথায়?
রিয়ান ঢুকান দেখতেছি, ঢুকাস না কে দেখবো গাড়ি সিকিউরিটি কি দেখবো না আগে? এখন আয় নাই। হ্যাঁ কি দশটা দিন মাত্র আইসি খালি।
যাওয়ার সময় দেওয়া যাবে না, এখন
গাড়ি আগে ঠিকঠাক করে আগে আমরা ভিতরটা দেখি কি অবস্থা। যদি তোমার জায়গাটা ভালো লাগে তাহলে আমরা দেখি দেখি ধর আগে সেট আপটা করে লই। তো আমরা আমাদের গাড়িটা সাইড করলাম। তো গাড়ি যে আমরা পার্কিং করলাম, তো পার্কিং এর লোক আসে নাই। তো এখানে হচ্ছে গাড়ি পার্কিং এর টিকিট কাউন্টার। তো এখানকার মানুষ বললো যে একটু পর আসবে, আমরা একটু ওয়েট করি, ওয়েট করার পর টিকিট কাটবো, টিকিট কেটে আমরা পরে ভিতরে ঢুকে। ভাই টিকিট কাটে কোথায়? হ্যাঁ নে টিকিট কত করে? দুইটা দেন।
সোনারগাঁও জাদুঘরের আসল নাম হলো বাংলাদেশ লোক ও কারুশিল্প জাদুঘর, Bangladesh folk art and craft museum. এটি Narayanganj জেলার সোনারগাঁও অবস্থিত, যা একসময় ছিল বাংলার প্রাচীন রাজধানী। তো আমরা পঞ্চাশ টাকা করে টিকিট কেটে দুজন একশো টাকা দিয়ে ঢুকেই প্রথমে আমরা কারুপল্লীতে বাংলাদেশ লোক ও কারুশিল্পের নানান সংস্কৃতি দেখার জন্য আমরা ভিতরে ঢুকে পড়ি। মধ্যযুগে সোনারগাঁও ছিল বাংলার অন্যতম রাজধানী। এখানকার শাসক ছিলেন ইখতিয়ার উদ্দিন আজম শাহ ও পরবর্তীতে ঈসা খাঁ, যিনি বারো ভূঁইয়াদের নেতা ছিলেন। সোনারগাঁও বাণিজ্য ও সংস্কৃতিদের কেন্দ্র ছিল। এখান থেকে মসলিন কাপড়, হাতের কাজের জিনিসপত্র বিদেশে রপ্তানি হতো। আমরা প্রথমেই ঢুকে দেখতে পেলাম যে প্রাচীন সময়ের গ্রামীণ জীবনের যন্ত্রপাতি, পাট, বাঁশ, কাঠ, ধাতু, মাটি ও কাপড়ের কাজ, ঐতিহ্যবাহী জামদানি ও নকশিকাঁথা মুখোশ, পুতুল ও নানান হস্তশিল্প। জয়নুল আবেদিনের ব্যবহৃত কিছু শিল্পকর্ম রয়েছে এখানে, যা আমরা দেখতেই পাচ্ছি। দেখতে দেখতে আমরা ঘুরতেছি পুরো ভবনটিতে। তো এখানে দুইটি তালা রয়েছে। আমরা প্রথমে নিচতলাটা পরিদর্শন করি। তো আমরা মূল জাদুঘর ভবনের ভিতরেই পরিদর্শন করি আগে। এখানে ঢুকে আরও দেখতে পাই প্রাচীন হস্তশিল্প, যেমন নকশিকাঁথা, মাটির পুতুল, বেত ও বাঁশের জিনিস, পিতলের বাসনপত্র।
লোকজ বাদ্যযন্ত্র যেমন একতারা, দোতারা, ঢোল, বাঁশ ইত্যাদি এগুলো দেখতে পাই। লোকজ অলংকার পোশাক যেমন চুড়ি, নাকফুল, গহনা, পারওয়ালা শাড়ি ইত্যাদি এগুলো দেখতে পাই। তারপর রয়েছে আরও বাংলার গ্রামীণ জীবনের মডেল, কুটির, কৃষিকাজ, মৎস্যজীবীদের নৌকা, গরুর গাড়ি ইত্যাদি ছোট ছোট মডেল। তো এখানে শিল্প গ্যালারি ও প্রদর্শনীয় হলটা অনেকটাই সুন্দর। এখানে অনেক সাংস্কৃতিক ও ঐতিহ্যবাহী অনেক আসবাবপত্র, জিনিসপত্র এখানে সাজিয়ে গুছিয়ে দর্শনার্থীদের জন্য রেখে দেওয়া হয়েছে। তো আমরা বাংলাদেশের ঐতিহ্যবাহী চিত্রকলা প্রদর্শনী, কারুশিল্প প্রতিযোগিতা ও প্রদর্শনী, লোকসঙ্গীত ও সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা দেখতে পাই। আপনারা চাইলে এখানে অনেক কিছু কিনতে পারেন, যেমন হাতের তৈরি নকশিকাঁথা, মৃৎশিল্প, বেত ও কাঠের তৈরি সাজসজ্জার সামগ্রী, দেশীয় কাপড়, ব্যাগ, অলংকার, হস্তশিল্প বিক্রয় কেন্দ্র ইত্যাদি। তো আমরা ভিতরে যা যা দেখলাম, লোক ও কারুশিল্প জাদুঘর ভবনে নকশিকাঁথা, মাটির পুতুল, পিতল, তামার বাসন, বাদ্যযন্ত্র, পুরনো পোশাক ইত্যাদি।
আঙ্কেল এন্ড দেখার মতো কি কি আছে ওই ইয়ে প্রথমটা বাদ দিয়ে।
কিন্তু আমার তখন ওইখানে দোকান নাই,
কোনটা এটা?
এই এটা এটা
না ওইটা ঢুকছি, মানে ওই পার একটা, মানে নতুন, মানে একদম সুন্দর রাস্তা সোজা জায়গায় ওই নকশি কাঁথা ব্যবহৃত জিনিস যেগুলো ওইটা দেখছি।
কোন পার একটা করে আর দেখো নাই, আর ওই এটা এটা দেখো নাই, এটা এটা একশো টাকা, একশো টাকা টিকিট।
এটা বাদে হ্যাঁ না না এটা দেখি।
ওইটা ঢুকতে হবে একশো টাকা।
হ্যাঁ, ওটা ঢুকতে একশো টাকা।
বাবারে।
এটা অনেক কিছু দেখার মতো আছে আর কি, আগের দিনের যে ঐতিহ্যগুলো দেখার মতো আছে, ঠিক আছে। আর এটার মধ্যে ফ্রি, এটা দিচ্ছেন না।
ও
আর এদিকে তার পল্লী আছে, জামদানি পল্লী আছে, কেনাকাটা করার মতন সামনে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঢুকছি। আচ্ছা ঠিক আছে।
সড়ক গাছ নাগরদোলা আছে।
আর এটা কি, এটা এই যে লাল বিল্ডিংটা?
এটা ক্যাফেটেরিয়া, শুরু হয় নাই ক্যাফেটেরিয়া।
ও।
এখানে দেখার মতো কি কি আছে? একটা জায়গায় ঘুরলাম, ওই যে প্রথম ঢুকে আর কিছু নাই সামনে। তো আমরা এখন কারুপল্লীতে। কারুপল্লীটা হচ্ছে সোনারগাঁও ঐতিহ্যবাহী জামদানি শাড়ি, টু পিস, গহনা, তাঁত বস্ত্র, নকশিকাঁথা, কুমিল্লার খাদি, মৃৎশিল্প, শখের হাড়ি, পটচিত্র, নকশিকাঁথা, পটজাত বিভিন্ন হস্তশিল্প সামগ্রী তৈরি প্রদর্শনী সুলভ মূল্যে বিক্রয় করা হয় এই জায়গাটায়। তো এখানে আমরা যতটুকু ঘুরে বুঝলাম যে প্রথম ভবন লোক ও কারুশিল্প ভবন আর এই কারুপল্লী, এই দুটো ভবন আর প্লেস ছাড়া আর ঘোরার মতো তেমন কিছু নাই। আর এখানে দেখার মতো নদীতে কিছু মাছ। তো এই সব মিলিয়ে আজকের এই ঘোরাঘুরি ব্লগ ভিডিও। তো আশা করছি ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ব্লগে পানামনগর। তো আজকের এই ভিডিওটাই এতটুকুই, সবাই ভালো থাকবেন।